বাসি খাবার রাখেন না?
জি না, আমার ফ্রিজ নাই, যা হয় সব সাথে সাথে। এই জায়গায় জন্ম আমি দিছি, এই জায়গা উদ্বোধন আমার হাত দিয়ে, আমার জন্য এখানে হচ্ছে ভাবীর মোড়।
আপনি বয়সে আমাদের আন্টিই হবেন। হ্যাঁ, তাহলে ভাবীর হোটেল নাম রাখার কারণটা কি?
জি। অনুষ্ঠান বাড়ি গোস খাতে খালি দুনিয়ার মশলা খাই মজা পাইস, আমার মশলা পাবি না। সুস্বাদু হাঁসের মাংসটা মজা পাবে না, খাইলে বোঝা যাবে জিভে যে মশলা খাচ্ছি না গোস্ত খাচ্ছি।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি দিনাজপুর বোসাগঞ্জ ভাবির মোড়ে। এই রাস্তা দিয়ে যদি কেউ আসেন মনে হবে না যে ভিতরে এমন একটা কর্মযজ্ঞ চলে। একটা করে দোকানে 100 থেকে 150টা করে হাঁস একদিনে বিক্রি করে। তো আসলে রাস্তা থেকে এটা বোঝার উপায় নাই, একদম প্রত্যন্ত গ্রাম। তো আজকে আমরা খাবো এই অঞ্চলের সর্বপুরাতন বা সর্বপ্রথম যে হোটেল, সেটা হলো মাস্তারা ভাবির হোটেলে। আমরা এটা খাবো না, এটা রান্নাটা কিভাবে করে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। আন্টি এখন কি করবেন এখানে?
আর গোস্ত রান্না হবে, গোস্ত ঢালে দেবো। দেখেন এটা হাঁস 30টা,
কয়টা কয়টা গোস্ত? 30টা হাঁস। ও
আর কাটা হয়নি, হালকা করে চড়ে দিন।
ভাই আমাকে দেন না। এটা কি লবণ, হলুদের গুঁড়া?
জি
হ্যাঁ, এটা কি মশলা, শুকনা মরিচের গুঁড়া।
মশলা, এই যে মরিচ, হ্যাঁ এই যে চলছে তেল
হ্যাঁ, সয়াবিন তেল। কতটুকু তেল দিলেন এখানে?
3 কেজি,
3 কেজি। আর কি কি দিবেন এবার? এটা কি আদা।
এই যে আদা আমার শেষ দেওয়া।
পেঁয়াজ মরিচ কি একটু কম ব্যবহার করেন নাকি? পেঁয়াজ নাই?
হ্যাঁ পেঁয়াজ দিবে,
ও, আরও তেল লাগবে না?
হ্যাঁ
এটা কতক্ষণ লাগবে শেষ হইতে রান্নাটা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা।
100 হাঁস আনতে আমাকে 2টা বাজবে, 2টা বাজবে।
100 হাঁস রান্না করতে 2টা বাজে যায়।
হাঁসের গুণ আছে না, গুণটার নাম তার রান্না যায়।
এটা কি যে রসুন দিচ্ছেন? হ্যাঁ, কতটা রসুন দিবেন?
জি
কত কেজি?
আধা কেজি, আধা কেজি
আধা কেজি। একদিকে রান্না হচ্ছে আর একদিকে কাটাকাটি হচ্ছে, নন স্টপ 8টা থেকে 2টা পর্যন্ত এটা চলতেই থাকবে। আন্টি এই যে এখানে কত কত পিস হাঁস রান্না হচ্ছে?
30টা।
30টা।
জি
প্রতিদিন কত হাঁস লাগে আপনাদের এখানে?
আমাকে সরকারি ছুটি হলে 100 লাগে, আর ছুটির দিন যদি না থাকে তাহলে আমার 60টা 70টা একদিনে,
আচ্ছা, হ্যাঁ, একদিনে সর্বোচ্চ কতটা হাঁস রান্না করছিলেন?
150 পর্যন্ত করছি,
30টা করে হাঁস এইভাবে রান্না হইতে থাকে, এইভাবে কাটাকাটি হইতে থাকে।
হইতে থাকে। এক কথা আমার 100 3 বেলা 3 ডেকে রান্না করে শেষ করতে হয়।
100 হাঁস 3 টাকা রান্না করে শেষ করতে হয়।
জি
একটা এই হাঁস রান্না করতে কত সময় লাগে?
আধা ঘন্টা
আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
ও, কত দিন থেকে আপনার এখানে ব্যবসাটা?
এটা আমার প্রায় 22 বছর হয়ে গেল।
মাশাল্লাহ। প্রথম দিন আপনি কত পিস হাঁস রান্না করছিলেন?
প্রথম দিন প্রথমে 2টা।
হ্যাঁ, 2টা হাঁস। মানে এটা শুরুটা হইলো কিভাবে?
এই যে তখন রান্না ওই ভাজি ভাত রান্না করে খিলায় 10 টাকা পেট চুক্তা। আর
হ্যাঁ, 10 টাকায় ভাজি ভাত পেট চুক্তি, যত ইচ্ছা খাইতে পারে।
হ্যাঁ আমার কত ইচ্ছা খা।
তারপর?
1 কেজি চাল রান্না কোনো দেখছি যে ভাজি ভাত খিলায় 100 চাল দাম 10 টাকা, ভাত রান্না বেশি আমি 70 টাকা।
হ্যাঁ, ও প্রথম দিনেই, প্রথম দিনে 10 টাকা চাউল কিনে 70 টাকা বিক্রি করছেন, মানে 60 টাকা প্রথম দিনের প্রফিট।
আমি তো পাগল হয়েছি, হাব বাপ কত তারপর দিন আবার ভাত রান্না 2 কেজি চাল, 5টা প্লেট ভাত বিক্রি করি, 5টার ভাত 5টার সবজি, এরকম করে খেতে খেতে আমি প্রায় 5 বছর 7 বছর চলল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 5 বছর 7 বছর শুধু ইয়া ছাড়া, হাঁসের সবজি টবজি দিয়ে।
সবজি নবজি খিলাচ্ছি।
তারপর হ্যাঁ
তারপরে রাবার যেটা টেন্ডার এলো, অফিসাররা এসে বলছে যে এখানে কী কী পাওয়া যায়, কিন্তু কোনো বাড়ি গেলে না, খাওয়া কী পাবো, খিদা লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খিদে লাগে।
ও স্যার আমার এখানে ভাজি ভাত আছে।
হুম।
ভাজি ভাত খাই কি হয়, আর অফিসের লোক তো কী খাবেন বলেন? মাছ মাংস। তা আমি বলছি মাছ পাবেন আর মুরগি হাঁস। হাঁস আপনি রান্না করতে পারেন? আমি বোঝা করে রান্না করতে পারবো, বউ মানুষ।
হ্যাঁ হ্যাঁ
একটা হাঁস 150 টাকা নিয়ে আসলাম, যে রান্না করে খেলেন।
হ্যাঁ
আর 3-4 জন দেখা যায় 200 টাকা দিচ্ছে, অনেক টাকা।
হ্যাঁ। ও, মানে প্রথমটা আপনার শুরু হয়েছে ওই যে রাবার ড্রামে যে কাজের জন্য যে অফিসাররা আসছিল তাদের উদ্দেশ্যেই।
ওই হ্যাঁ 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 উদ্দেশ্যে।
তারপর ব্যবসায়িক কখন আসলেন?
এই যে আগে তো সবজি ভাত খেলে যখন ব্যবসা আসে গেল, ওই যে রাবার ড্যাম যখন আসলো তখন আমি মাছ মাংস খিলবা ধরলো, তখন 2টা 4টা 5টা 10টা 20টা এরকম করতে করতে আল্লাহ যেতে দিন যায় সেতে বেশি, এখন 60 70 100 নিচে হাঁস নেই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। এই যে মানুষের মাঝে এই প্রচারণাটা কিভাবে হইল?
অনেক দূরে দূরে লোক রাবার ড্যামে কাজ করতে আইলো, ওরা তোর খাই যায় শুনে গেল, ওরা তো কেমনে কেমনে যে ভাইরাস করে দিয়েছে সে আল্লাহ জানে, আমি আর জানি।
হ্যাঁ হ্যাঁ
দেখছি যে অনেক লোক আছে খায়, দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপর থেকে অনেক লোক আসে। হ্যাঁ
আরে নীলফামারী, ডোমার, জলঢাকা, ঘোড়াঘাট, পঞ্চগড়, গাইবান্ধা, বীরগঞ্জ, পীরগঞ্জ, রংপুর, অনেক দূরে দূরের লোক সব বাইকের ধরে আসে খেতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আপনারা খাইলে বোঝা পাবেন কেমন লাগছে স্বাদ মজা।
হ্যাঁ। আচ্ছা, এবার কি দিবেন? একটু পানি, তেল কমে, তেল দিচ্ছেন একটু।
না না তেল কমেছে
আমি একটা জিনিস বুঝি না, আপনি বয়সে আমাদের আন্টি হবেন, হ্যাঁ?
জি।
তাহলে ভাবীর হোটেল নাম রাখার কারণটা কি?
তখন আমি চেংড়া ছিল না, চেংড়া মানুষ ছিল, ওই সবে ভাবি বলে ভাবি ভাবি ওই চলতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কেউ আন্টি বলে, কেউ চাচি বলে, কে কি যার মন যেটা লাগে
ভাবি বলে। হ্যাঁ, ওই ওনারাই ভাবি তখন বলছিল, ওইভাবে নাম প্রচার হয়েছে যে ভাবীর হোটেল।
ওই ভাবি ভাবি হোটেল। এখানে আমাকে সবাই ভাবি বলতো, ওর জন্য এখানে ভাবীর মোড় পড়ে গেছে। এই মোড়ের নামে হচ্ছে ভাবীর মোড়। সে ভাবি আমি মাস্তারা ভাবি, আমার নাম হলো মোসাম্মদ মাস্তারা বেগম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে দিয়ে জায়গা শুরু,
ও, এখন আর কতক্ষণ লাগবে এটা?
অনেক দেরি আছে, এখন কিছু হয়নি না, পেঁয়াজ গলেনি, মরিচ গলে, আধা ঘন্টা কি হয়ে আছে, আধা ঘন্টা পার হতে পারে।
কিছুই হয়নি এখনো। ও আধা ঘন্টা পার হবে না?
হ্যাঁ বেশি লাগবে হাঁস না, এই হাঁসটা মন্দির কালো হয়ে আসবি তাহলে সে হবে হাঁস।
হুম। আচ্ছা, হাঁসের প্রসেসিংটা কিভাবে রান্না করেন, এই প্রসেসিংটা আমাকে একটু বলেন যে শুরু থেকে কি কি করেন।
আমরা হাঁস রাত্রে নিয়ে আসি, আনি ঘরে থুয়ে দিই, 4টার সময় নামাজ পড়ি, তখন জবাই করে দিই।
হুম হুম।
তারপর মহিলারা ডাকিয়ে আনে পরিষ্কার করে, হ্যাঁ হাঁস পুড়তে হবে, হাঁস তো না পুড়লে খাওয়া যাবে না। তারপর যা যা মশলা লাগে তা তা দিয়ে বসে দিই। কী মশলা দেবো, একটু মশলা ফলমূল আপনারা দেখলেন তো কতটা অনুষ্ঠান বাড়ি গোস খাতে খালি দুনিয়ার মশলা খাই মজা পাইস, আমার মশলা পাবে না।
হ্যাঁ।
সুস্বাদু হাঁসের মাংসটা মজা পাবেন না, মশলা মজা পাবেন না। খাইলে বোঝা যাবে জিভা যে মশলা খাচ্ছি না গোস্ত খাচ্ছি। আমার এখানে কর্মচারী আমি থুইছি মহিলা মানুষ তিনজন, আর 8-10 জন আছে হাঁস পরিষ্কার করা, সব মহিলা। আমার এখানে ছেলে মানুষের কোনো কারবার নেই, সব ভিতরে আমরা পর্দার সহিতে কাজ করি। যখন রান্না বান্না হয়ে যায় ওখানে নিয়ে খিলাধুলা করি। এটা রান্নাও মহিলা, কাটা সেটাও মহিলা, সব মহিলা। আমার এখানে ছেলে মানুষের কোনো কাহিনী নেই। আপনারা দেখেন আছে নাকি।
আন্টি, আপনার এটা লোকেশনটা কোথায়, জায়গাটা কোথায়, ঠিকানা কোথায়?
এটার জায়গার নাম হলো পরমাশ্বপুর রানীর ঘাট।
রানীর ঘাট।
জি,
এটা হলো সেতাবগঞ্জ না?
সেটা বোচান থানা,
সেতাবগঞ্জ থানা, রানীর ঘাট, তাই না?
রানীর ঘাট।
ভাবীর মোড়।
জি,
আর মেইন যে এইখানের উদ্যোক্তা, মানে শুরুটা কার হাত ধরে, এই অঞ্চলের শুরুটা কার হাত ধরে?
আমার হাত দিয়ে।
আপনার হাত দিয়ে শুরু। ও, আমরা ওই জায়গা মতোই তাহলে চলে আসছি। আমাদের এই আন্টির হাত ধরেই মূলত এখানে এই ভাবীর মোড়ের নামকরণ।
আপনারা শুনবেন আরও মানুষের মুখে যে আমি এখানে এই জায়গায় জন্ম আমি দিছি, এই জায়গা উদ্বোধন আমার হাত দিয়ে, আমার দিয়ে আরও 10টা দোকান চলে। আমার জন্য এখানে হচ্ছে ভাবীর মোড়।
আপনাদের এখানে কত করে বিক্রি করেন আর কি কি পাওয়া যায়?
প্যাকেজ 250, ভর্তা থাকবে, আচার থাকবে, শাক সবজি যা থাকে। আমার আজকে দেখা গেল যে মাছ মাংস আছে, কালকে মাছ থাকলো না, মাংস থাকলো, আজ শাক নাই, কালকে শাক থাকলো, একটা না দুটা থাকবে আর কি, শাক সবজি থাকবে।
কিছু না কিছু থাকবেই।
আচার আর ভর্তা প্রতিদিনে পাবেন,
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার এই খাবারটা পাওয়া যাবে?
10টা থেকে রাত 10টা পর্যন্ত
প্রতিদিনই পাওয়া যায় না?
প্রতিদিনে পাওয়া যাবে।
প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন?
আমি 60 হতে 70টা হাঁস জবাই করি, সবগুলোই বিক্রি করি।
বাসি খাবার রাখেন না?
জি না, আমার ফ্রিজ নাই, যা হয় সব সাথে সাথে।
এখন কি করবেন কাকা?
তুলবো।
তুলবেন, তার আগে কি মশলা দিবেন?
এই যে মশলা দেবো, জিরা ভাজা, ধনিয়া ভাজা, মরি, কালজিরা এক জায়গায় মিক্স করছি।
এটা জিরা ভাজা, ধনিয়া ভাজা, ও এক জায়গায় মিক্সড করছেন।
হ্যাঁ, করিয়ে না, এই যে দিচ্ছে।
এটা কি কালো হবে এই জন্য,
হ্যাঁ, না, এটা মানে
টেস্ট বাড়ানোর জন্য?
যেটা হাঁসের একটা গন্ধ আছে, গন্ধটা মরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মরে যাবে। হ্যাঁ, এই মাংস কি এখানে তুলে রাখবেন এখনই?
হ্যাঁ, পাতিলে উঠিয়ে নেবো, বলে উঠে নেবো।
আচ্ছা, কতক্ষণ পর এটা শেষ হবে একদম রান্না?
এখনও তো একবার হচ্ছে, আরও দুবার হবে, তিনবার পাক করবে।
এইটা রান্না হয়ে গেছে না?
হ্যাঁ, এটা রান্না হয়ে গেছে।
এটা তুলে দিবেন এখনই?
হ্যাঁ
হয়ে গেছে না, এখন তুলতেছেন?
হ্যাঁ,
বিসমিল্লাহ। ও সেই জিনিস।
মাংস আমরা ঝোল করি না, এই যে ভুনা মাংস।
ভুনা মাংস একদম। হ্যাঁ,
সবাকে দিছু, সবাকে বলছে তুই খা।
সেরা সেরা।
আমরা এবার খাবার নিয়ে বসে গেছি। রান্নাটা তো আপনারা দেখলেনই। এখানে যে খাবারটা আছে এটা তিনজনের খাবার। দেখেন কত কি খাবার। এটা দাম হলো মাত্র 750 টাকায়। 750 টাকায় আমরা তিনজন খাবো, আনলিমিটেড ভাত। তারপর এই দেখেন এই বাটির সমানে এতগুলা করে মাংস, আরও এক পিস দুই পিস চাইলে পরে দিয়ে দিবে। আর আনলিমিটেড পটল ভাজি, আনলিমিটেড সবজি, আনলিমিটেড তিসি ভর্তা, আর আনলিমিটেড আচার, আনলিমিটেড ছোট মাছ। এই আনলিমিটেড ছোট মাছ অন্য কোথাও খেতে গেলে 100 থেকে 150 টাকা লাগবে, 100 থেকে 120 টাকা লাগবে। আর সেটা এখানে ফ্রি, 250 টাকার ভিতরেই সব কিছুই আনলিমিটেড। আর এই হলো মাংসের পরিমাণ, এটা হলো একজনের জন্য 250 টাকা। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমার মনে হয় এখানে ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা 2 প্লেট হবে। আর এক প্লেট ঢাকার মধ্যে এক প্লেটের দামই হলো 250 টাকা, 4 থেকে 5 পিস দেওয়া থাকে 250 টাকা। আর এখানে দেখেন হিসাব ছাড়া বাটি ভরতে যতটুকু দেওয়া লাগে ঠিক ততটুকুই দেয়। খাবারটা ট্রাই করব। প্রথমে আমি নিয়েছি তিসি ভর্তা আর ভাত। এটা কিন্তু আমার মনে হয় আমি অন্য কোথাও দেখি নাই এই তিসি ভর্তাটা, একদম কাঁচা পেঁয়াজ দিয়ে এটা ভর্তা করা। এটা একটু ট্রাই করে দেখি কী অবস্থা হয়। বিসমিল্লাহ। ভর্তাটা ভালো। 250 টাকায় এত কিছু, কোনটা খাবো আর কোনটা রাখবো এটা আমি হুঁশ পাচ্ছি না এখন, এত খাবার। একটু পটল ভর্তা নেই, পটল ভাজি নেই। আমার মনে হয় এখানে আসলে ভাত খাওয়ার দরকার নেই, যা আছে এগুলাই খাইতে হবে। ভাত দিয়ে কী হবে, যে খাবার দিছে এটা দেখেই তো মাথা নষ্ট। এলো পটল ভাজি, ভালো। কারো যদি গ্রামের বাড়িতে গিয়ে পটল ভাজি খাওয়ার ফিলিংস থাকে, কারো দাদি বাড়ি বা নানা বাড়ি গ্রামে আছে, টাটকা পটল ক্ষেত থেকে এনে যে ভাজার যে টেস্টটা, ঠিক ওইটার মতোই ফ্লেভার লাগতেছে। এটা দেশি মাছটা নেই একটু, মানে একটা দোকানের ভিতরে ভর্তা, মাছ, মাংস, তারপর বেগুন ভাজি সব সব মাত্র 250 টাকা। দেখেন একটু মাছ নিয়ে ট্রাই করি। এটা মনে হয় বাটা মাছের পোনা, এটা ভালো লাগতেছে রান্নাটা, একদম ঘরোয়া স্টাইলের রান্না। সামনে যদি এমন হাঁসের মাংস থাকে তাহলে কি আর অন্য কিছুতে রুচি জাগে আপনি বলেন? ফুল অ্যাটাক দিতে হবে এই হাঁসের মাংসতে, হাঁসের মাংসে আগে অ্যাটাক দিতে হবে। মাংসগুলো দেখেন বড় বড় সাইজের, মনে হয় বড় হাঁসের মাংস। ও জাস্ট এইটাতে একটা বাইট দিতে হবে ভাই শুরুতেই।
রান্না করতে করতে একদম কালো কালো বানায় ফেলছে, এতক্ষণ ধরে চুলার ভিতরে থাকে, এই জন্য কিন্তু এটা টেস্টটা ভালো হয়। আর মাংস কিন্তু হাঁসের মাংস হিসেবে খাবার মাংস কিন্তু অনেক নরম, একদম সফট। ও কি জিনিস ভাই এটা ভাই। রান্নাটা ভালো, একদম ঘরোয়া স্টাইলের রান্না। আপনারা আসতে পারেন এখানে, মাংস প্রত্যেকটা খাবার মজা, মাংসও মজা, আর ভর্তাটা তো তুলনা হয় না। আপনাদের যদি কখনো এখানে আসার সুযোগ হয়, অ্যাটলিস্ট এই তিসি ভর্তাটা মিস করবেন না, অস্থির টেস্ট এটার। আর একটু বড়াইয়ের আচার দেয়, আমি একটু বড়াই আচার ট্রাই করি। আচার দিয়ে ভাত, চিন্তা করেন। এটা দেখি একটু ঝাঁঝালো ফ্লেভার, একটু ঝাল খেতে খেতে যদি একটু অন্য টাইপের খাবার দরকার মুখে রুচিটা বাড়ানোর জন্য, তারা একটু বড়াই ভর্তাটা নেবেন, রুচি এমনিই চলে আসবে। বড়াই ভর্তা দিয়ে ভাত দিয়ে মেখে খাইতেও মজা লাগতেছে। আমরা যেখানে আছি এটা হলো মাস্তারা ভাবির হোটেলে, তো আপনারাও আসতে পারেন। 250 টাকায় এত খাবার আমার মনে হয় এখানে ছাড়া অন্য কোথাও পাবেন না। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।